আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার Shorna Islam Shorts চ্যানেলের নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি আমার সাথে থেকে সম্পূর্ণ দেখে নেবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তরকারি কাটতে বসে গেছি। এটা একটা নতুন তরকারি, কচুর ফুল। এটা আমি খাইনি কখনো, কখনো খাইনি বললে ভুল হবে। আমার নানি বাড়ি বসে আমার নানি রান্না করে একদিন খাইয়েছিল, অনেক মজা লাগছিল। নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তাই আমি আজকে দেখে ভাবলাম আজকে রান্না করব। দাদিকে বললাম, দাদি আনে দিল। কটা কাঁচামরিচ লাগবে রান্না করতে হলে, তাই কাঁচামরিচ তুলতে চলে গেলাম। টাটকা টাটকা তরকারি, টাটকা টাটকা কাঁচামরিচ। কাঁচামরিচ গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আমার থেকেও অনেক বড়, কিন্তু তেমন একটা মরিচ নেই, সবগুলো কচি কচি। আমি কিছু বড় বড় দেখে ঝাল ঝাল দেখে ছিঁড়ছিলাম। আমার প্রিয় বন্ধুরা, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের সুবিধার্থে আমি সবসময় ছোট করে ভিডিও দেই। ইদানিং একটা জিনিস লক্ষ্য করলাম, কেউ কেউ সাবস্ক্রাইব করে একটু পরে আবার আনসাবস্ক্রাইব করে দেন, কিন্তু এটা ঠিক না। এতে আপনাদেরই চ্যানেলের ক্ষতি হয়। হয়তো আমি তাড়াতাড়ি আপনাদের সাবস্ক্রাইব ব্যাক দিতে পারি না, একটু ধৈর্য ধরলে আমি অবশ্যই ব্যাক দিব। তাই যারা এমনটা করেন তারা কখনোই এমনটা করবেন না। কারো চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার পর আবার আনসাবস্ক্রাইব করবেন না। যদি সে আপনাকে সাবস্ক্রাইব ফেরত নাও দেয় তাও আপনি করবেন না, অবশ্যই সে দিবে। আমি অবশ্যই চেষ্টা করি সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার। হয়তো আমি একটু বিজি থাকি, তাই তাড়াতাড়ি দেওয়া হয় না। কথা বলতে বলতে আমি তরকারিটা বসাই দিলাম। চিংড়ি মাছ, কাঁচামরিচ আর পেঁয়াজ নাড়াইতে থাকলাম, পরে লবণ দিলাম। আমি ফুলগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ নাইলে গলা চুলকাতে পারে বা এগুলো ভালো করে সেদ্ধ হয় না, তাই একটু সেদ্ধ করে নিয়েছি। কালারের জন্য হালকা একটু গুঁড়ো মরিচ দিয়েছি। কষাইতে কষাইতে যখন তেলটা উপরে জেগে যাবে তখন হালকা আরেকটু পানি দিতে হবে। পানিটা একটু গরম হয়ে আসলে ফুলগুলো দিয়ে দিতে হবে। বেশি দেওয়া যাবে না পানি, কারণ ফুলগুলো আগে থেকে একটু সেদ্ধ করা আছে, তাই পানি দেওয়ার দরকার নেই বেশি, হালকা একটু দিলেই হবে। একটু গরম হলে কচুর ফুলগুলো দিয়ে দিব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
তরকারিটা হয়ে গেছে প্রায়। তরকারিটা উঠাই আমি গোসল করতে যাব, বাবুকে গোসল করাবো। গোসল করে তারপর দুপুরে খাবার খাবো। ফাইনালি তরকারিটা হয়ে গেছে পুরোপুরি। রান্না হয়ে গেছে, এখন আমি গোসলে যাব। গোসল টোসল করে ফ্রেশ হয়ে বাবুকে গোসল করিয়ে চলে আসলাম দুপুরের খাবার খেতে। তরকারিটা মজা হয়েছে, কিন্তু আমার নানির মতো হয় নাই। আমার নানি যেদিন রান্না করে খাইয়েছিল অনেক মজা হয়েছিল। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।